ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি মাধ্যমিক 2025 খাতা দেখা শুরু হচ্ছে এবং অনেকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করছো যে স্যার 5 থেকে 6 নম্বর কম হচ্ছে, পাশ করে দিবে, বা অনেকে বলছো যে ভুল লিখে এসেছি বা ভুল লিখলে কি নাম্বার দিবে, এমন ধরনের প্রশ্ন করেছো। সেগুলোর উত্তরে আজকের ভিডিও তোমাদের পরপর কমেন্টের রিপ্লাই করব, ঠিক আছে? যদি তোমাদের কোনো জানা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্টের উত্তর দেওয়া হবে, ঠিক আছে? তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, ছোট্ট এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যতটা পারি সেগুলো রিপ্লাই করার চেষ্টা করি। যে প্রথম যেটা কমেন্ট উঠে সেটা বলছি। আশু খান বলছো যে স্যার 5 নম্বর কম হলে কি পাশ করাবে? আরেকজনও বলেছ, পরপর যাচ্ছি। দেখো, 5 নম্বর কম হলে কি পাশ করানো, এর আগে বলেছিলাম আগের ভিডিওতে, এখনও বলছি যে তোমার ধরো 5 নম্বর হতে 15 নম্বর দরকার, প্রজেক্ট বাদ দিয়ে 15 নম্বর হলে তুমি পাশ করবে, কিন্তু তুমি পাচ্ছ 13 12, তাহলে সেক্ষেত্রে তোমাকে 2 বা 3 দিয়ে স্যার পাশ করে দিবে। কিন্তু 5 6 অনেকটাই ডিফারেন্ট বা হেরফের, সেক্ষেত্রে স্যারের উপর ডিপেন্ড করছে। কিন্তু আমি আবার বলছি যে কোনো পর্ষদের অফিসিয়ালি নিয়ম নেই যে তোমাকে পাশ করে দেওয়া হবে গ্রেস নাম্বার দিয়ে, কিন্তু যে এটা সম্পূর্ণ স্যারের উপর ডিপেন্ড করছে। 2-3 নম্বর দিয়ে পাশ করে দেওয়া এটা সম্পূর্ণ স্যারের উপর ডিপেন্ড করছে, যে সব স্যার তোমার খাতা দেখছেন তাদের উপর ডিপেন্ড করছে। যদি স্যার মনে করে নাম্বার দিয়ে পাশ করে দেওয়া হোক এই ছেলেটা বা মেয়েটাকে, তাহলে পাশ করে দিতে পারেন, ঠিক আছে? বুঝতে এখন তাহলে আশা করি তোমার কনফিউশন ক্লিয়ার। 2 বা 3 নম্বর যদি কম থাকে এবং ওই স্যার যদি মনে করে তাহলে পাশ করে দিতে পারবেন, কিন্তু অনেকটা ডিফারেন্স হলে কি করে তিনি নাম্বার বাড়িয়ে পাশ করে দিবেন, বুঝতে পারছো? তাহলে ঠিক আছে, এবার পরের কোশ্চেনে যাচ্ছি। দেখো, বলেছো শুভম দেব শর্মা বলেছো যে স্যার আমি অঙ্কে 15ই একেরটার অঙ্কে যোগটি ভুল করেছি, সেখানে নাম্বার দিবে? দেখো, যোগ ভুল করেছো সেখানে নাম্বার কি করে দিতে পারে? যতটা অঙ্ক সঠিক হবে ততটা কিন্তু তোমাকে নাম্বার দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছো। পরের যে আমি পরে পেয়ে চলে যাচ্ছি, মানে পরে কমেন্টে পরজন কমেন্ট করছো যে স্যার আমি 6 নম্বরে উত্তর দিয়ে এসেছি আর উপপাদ্যটা হাফ ঠিক করেছি, হাফ ভুল করেছি, নাম্বার কি দেবে আমাকে? দেখো, যদি তুমি কোনো উপপাদ্য সঠিকভাবে লিখতে পারো বা অর্ধেক লিখেছো, বা কোনো অঙ্ক যদি তুমি অর্ধেক লিখেছো তাহলে অর্ধেকের মতো নাম্বার দিবে। 5 যদি থাকে সাড়ে মানে 6 থাকলে 3 দিবে, বা 5 থাকলে 2.5 মার্কস দিবে, মানে অর্ধেক। তুমি অর্ধেক করেছো, অর্ধেক নাম্বার দিবে। যেমন উত্তর করবে, যেমন উত্তর দিবে সেই রকম তোমাকে মার্কস দেওয়া হবে, ঠিক আছে? নাম্বার কাটা হবে না। যদি তুমি ভুল লিখো আর হাফ ভুল লিখেছো, তো হাফ ভুলের জন্য নাম্বার তোমাকে দেবে না, ঠিক আছে?
যতটা সঠিক হবে খাতার সেই নম্বরটা ততটাই দিবে, ঠিক আছে? আর ভুল লিখলে কোনো স্যারই তোমাকে নাম্বার দিবে না। আশা করি তুমি বুঝতে পেরেছো এবং তোমার কনফিউশন ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? তোমরা যারা কমেন্ট করোনি অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের আমি ভিডিও আকারে কমেন্টের উত্তরগুলো রিপ্লাই করব, কমেন্টগুলো, ঠিক আছে? আর দেখো, আমি কিন্তু সম্পূর্ণভাবে বলছি, কোনো যে অতিরিক্ত বলছি না, যেগুলো তোমরা প্রশ্ন করেছো সেগুলো পরপর আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি এবং বলছি। তোমরা কমেন্ট করো এবং ভালো থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you for watching the video.